Zero action.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাদেরকে শেখানো হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার সাহাবীরা পেটে পাথর বাঁধতেন এবং তারা অনেক গরিব ছিল। এটা ঠিকই, ইসলামের ইতিহাসে মক্কায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করেন, মদিনায় হিজরত করার আগ পর্যন্ত মুসলমানদের অবস্থা খুবই কঠিন ছিল। বিভিন্ন ধরনের নির্যাতন, নিষ্পেষণ, এইগুলার কারণে মুসলমানরা অনেক ক্ষতিগ্রস্ত ছিল, যার জন্য তারা অনেক গরিবী হালতে ছিল। এবং অনেক সাহাবী আছেন যারা হিজরত করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে তাদের অর্থ সম্পদ যা কিছু আছে এগুলো মক্কায় রেখে আসা লাগছে। কিন্তু এই কথা আমাদের সমাজ ব্যবস্থায় ওয়াজের মাঠে ময়দানে কখনো বলা হয় না যে আপনারা কেউ কি দেখাইতে পারবেন? নিশ্চয়ই দেখাইতে পারবেন না। মক্কা বিজয়ের পরে মুসলমানদের অর্থনৈতিক অবস্থা খুব করুণ ছিল? নিশ্চয় না। তার কারণ কি জানেন? ইসলাম আমাদেরকে শেখায় সমৃদ্ধ। ইসলাম যদি, ইসলামী অর্থব্যবস্থা যদি সমৃদ্ধ না হয়, কিভাবে আপনি মানুষকে হেল্প করবেন? আজকে গাজা সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলমানরা মার খাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর আমরা চেয়ে চেয়ে দেখতেছি বিশ্বের বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলো তারা হেল্প করতেছে না। কেন? তারা রিজিকের ব্যাপারে, অর্থনৈতিক ব্যাপারে বিশ্বের মোড়লদেরকে ভয় পাচ্ছে, কিন্তু রিজিক তো আল্লাহ দেয়। তো আমার এই যে আলোচনার মূল টপিকটা হলো যে মূল টপিকটা হলো যে আমাদেরকে শেখানো হয়েছে ইসলাম গরিব, আমাদেরকে গরিবী হালতে থাকতে হবে, কিন্তু আসলে কিন্তু এমনটা না। আপ এই আপনার আশারে মুবাশশারা যে সাহাবীগণ আছেন তাদের অনেকেই ছিলেন ধনী, যেন যেমন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা সহ আরও বিভিন্ন সাহাবী ছিলেন, তারা কিন্তু আশারে মুবাশশারা এবং তারা ধনী ছিলেন। আপনারা নিশ্চয়ই এই ঘটনা শুনে থাকবেন যে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার এই মানে তার যে অর্থনৈতিক সমস্যা, সে খেতে পারতেছে না, চলতে পারতেছে না। পরবর্তীতে উনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। এটা লম্বা অনেক বড় ঘটনা, সেই ঘটনা আমি ওইদিকে যাচ্ছি না। উনি লাস্টে যায় দেখলেন যে উনি তুলা উড়ে যাচ্ছে, তুলা গুঁড়ো খুঁটে খুঁটে এনে এক জায়গায় রাখতেছে। পরে লাস্টের দিকে আর কি যেটা বলতেছি সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যার কাছে পাঠাচ্ছেন উনি তো এইগুলা বললো যে না, তুমি যাও। উনি গেলেন, যাওয়ার পরে বললো যে এই এই ব্যাপার, মানে আসলে আমরা দূর থেকে দেখে অনেক সময় অনেকের কাছে তার পোশাক আশাক কাজকর্ম দেখে মনে হয় যে আসলে উনি দান করার যোগ্য না, কিন্তু আল্লাহ মুমিনের বা মুসলমানের অন্তরে তাকান, চেহারার দিকে তাকান না। তো এই অবস্থায় উনি যখন ফিরে আসলেন, ফিরে আসার কাছে সব কিছু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন। বলার পরে বললেন যে ওই যে একটা কাফে, প্রতিমধ্যে একটা কাফেলা আসতেছে, কাফেলা এসে কাফেলা উটের অনেক বড় বহর আসতেছে, আসার পরে বলতেছে যে ওই যে যে কাফেলা আসতেছে, তোমার যেটা লাগে যে পরিমাণে লাগে তুমি নিয়ে যাও। তো তখন ওই সাহাবী চলে গেল ওই কাফেলার কাছে। কাফেলার উটের একটা সব চরিত্র কি জানেন, যে একটা উটের যে সামনের যে উটটা থাকে ওই উটটা যেই দিকে যায় বাকি পিছনের সারিবদ্ধ যেই উটগুলো থাকে তারা সেই দিকেই যায়। এখন ওই সাহাবী ওই একটা উট নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে সমস্ত বাকি ওখানে অনেক অসংখ্য উট ছিল, যেই উটের সংখ্যাটা মেবি একশো বা কম হোক বেশি হোক হতে পারে। এখন ওই সাহাবী এসে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে যে আমার তো এত লাগবে না। তো বললো যে না, আপনি এগুলা নিয়ে যান। তা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি সম্পদ না থাকতো তাহলে উনি কি দান করতে পারতেন? আমাদেরকে সম্পদ অর্জন করতে হবে হালালভাবে। আমরা যদি সম্পদ অর্জন করতে পারি তাহলে সমাজের জন্য ইলন মাস্ক যেভাবে কাজ করতেছে আমরাও সেইভাবে কাজ করতে পারবো, কিন্তু সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম আরও ঘটনা আছে। এখন আমি আর একজন সাহাবীর কথা বলি। সেই সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর ঘটনাও আপনারা অনেকে শুনে থাকবেন। উনি মক্কা থেকে মদিনায় আসেন, আসার পরে এক সাহাবীর সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওই সাহাবী বলেন যে আমার যে সম্পদ আছে তোমার যেই খান থেকে খুশি সেখান থেকে নাও, এবং আমার দুইজন স্ত্রী আছে, এই স্ত্রী যাকে পছন্দ হয় আমি তাদেরকে তালাক দেবো, ইদ্যত পূরণ হওয়ার পরে আপনি তাকে বিয়ে করবেন। তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, উনার ব্যক্তিত্ব কত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, এখানে আমি যে আলোচনা করতেছি হয়তো আমি এই অফারটা পেলে, এটা অফার, এই অফারটা আমি পেলে কি করতাম আমি নিজেই জানি না, আমি আমি বা এই সমাজে যারা আছে যে কেউ কিন্তু এই অফারটা নিয়ে নিত, কিন্তু উনি সেটা করেন না। উনি বলল যে আমাকে একটা হেল্প করতে হবে, সেটা হলো যে মদিনার বাজারে কোথায় কি পাওয়া যায়। উনি বাজারগুলো রিসার্চ করলেন এবং কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এখানেই চলে আসে ব্যবসা, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কিভাবে কাজ করবেন। এরপরে উনি ঘি এবং ঘি এবং পনির নিয়ে বা অন্যান্য প্রোডাক্ট নিয়ে কাজ করেন। পরবর্তীতে দেখা গেল যে কিছু কয়েক মাস পরে বা তার দীর্ঘ সময় পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাকে বা কোনো এক জায়গায় হলুদের একটা রং। তা বললো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আব্দুর রহমান ইবনে আউফ, তুমি কি বিয়ে করছো? তো বললো যে হ্যাঁ, সরি বিয়ে না, মানে তোমার গায়ে কেন হলুদের চিহ্ন? বললো যে ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করছি। তখন উনি বললেন যে ঠিক আছে, তুমি অলিমা করে দাও, একটা বকরি দিয়ে হলেও অলিমা করে দাও। পরবর্তীতে উনি লাস্টে যে ব্যবসাটা করে সমৃদ্ধ হলো সেটা হলো যে আমাদের দেশে ধরেন যে গাড়ি গাড়ি বা প্রাইভেট কারের যে স্পেয়ার পার্টস, এই পার্টসগুলো কিন্তু লাগে। উনি ঘোড়ার পায়ে ওইটার ওই জিনিসটার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, এই জিনিসটা উনি বিক্রি করে পরবর্তীতে অনেক ধনী হন। এই আমি যে কথাগুলো বলতেছি এইটা হলো, আমি অনেকগুলা বই পড়ছি, তার ভিতরে কোটিপতি সাহাবী, এই বইটা আপনারা যদি পড়েন, আপনারা যদি পড়েন না আপনারা পড়বেন, ইসলাম যে কি পরিমাণে অর্থ সম্পদে সমৃদ্ধ ছিল এই বিষয়টা আমাদের উম্মার ভিতরে ব্লাঙ্ক, এই তথ্যগুলো নাই। আর এই তথ্যগুলো না থাকার কারণে আমরা ওই যে আল্লাহ যেভাবে দিচ্ছে সেইভাবেই খুশি, কিন্তু আমাদেরকে তো চেষ্টা করতে হবে। সাহাবীরা, কোনো সাহাবীরাই কিন্তু আল্লাহ তো রিজিক দিচ্ছেন। আসহাবে সুফফার কথা আপনারা নিশ্চয়ই জানেন, যারা মদিনাতে মসজিদের একটা অংশে থাকতেন, তারা কিছুই করতেন না, তাদেরকে বিভিন্ন ধনী সাহাবীরা তাদেরকে খাবারের ব্যবস্থা করতেন। তো তারা ছিল আসহাবে সুফফা। তো এই বইটার থেকে আমি যে জিনিসটা শিখছি সেটা হলো দানে সম্পদ বাড়ে। আমরা যদি দান করি, এবং দান করতে করতে তাদের এরকমই অবস্থা হয়েছিল সাহাবীদের যে তারা মানে আজকে যেটা ইনকাম করছে সেই ইনকামটা পুরোটা মানে তার কর্মচারীদের বলে দিত যে এই ইনকামটা রাত হওয়ার আগেই তোমরা বন্টন করে দাও। কিন্তু আমরা তো দান করার ক্ষেত্রে আমরা চিন্তা করি এইটা যদি আমি দান করে দেই তাহলে আমি কালকে চলবো কিভাবে। সাহাবীরা কখনো আগামী দিনে চিন্তা করতেন না, এই জন্যই তারা এত সম্পদের মালিক হয়েছে। আর একজন সাহাবী ছিলেন যে তার কাছে অনেকেই সম্পদ রেখে যেত, মানে সে বলতো যে আমাকে ঋণ দাও, কারণ আমি যদি এটা খরচ করে ফেলি তাহলে তো গুনাহগার হয়ে যাব। পরবর্তীতে উনার এত পরিমাণে ঋণ হয়ে গেছে যে সাহাবীরা, যেসব সাহাবীরা বেঁচে ছিলেন তারা বললেন যে উনি উনার ঋণ পরিশোধ করা যাবে না। কিন্তু পরবর্তীতে দেখা গেছে এত পরিমাণে উনি জমির ব্যবসা করতেন, মদিনা বা মক্কায় না, বিভিন্ন মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশগুলোতে। তো এই জমিগুলো বিক্রি করে অনেক সম্পদ হয়েছে।
আপনি আমি যদি হালালভাবে ইনকাম করে এটা যদি আল্লাহর পথে ব্যয় করি, আল্লাহ আমাদেরকে সম্পদ বাড়াই দেবেন। এইটাই ছিল মূল কথা যে ইসলাম গরিবী হালতে আসেন নাই, আমার আল্লাহর সম্পদ অনেক, আমি যদি আল্লাহর কাছে হালালভাবে চাই, চেষ্টা করতে থাকি, আল্লাহ আমাকে অবশ্যই দিবেন। এই আলোচনার মূল উদ্দেশ্য যে ধনী হতে ইসলামে কোনো বাধা নেই। তো আপনারা ইসলামিক যেই বই যেই বইটার কথা বললাম, কোটি কোটিপতি সাহাবী, এই এই বইটা আপনারা কিনে পড়বেন এবং আমল করবেন। আমল করলে ইনশাল্লাহ আপনারা সম্পদের অধিকারী হবেন। আল্লাহর কাছে চাইতে তো আর সমস্যা নেই, চাওয়ার মতো যদি চাইতে পারি তাহলে অবশ্যই আমরা পাবো। আর এই আলোচনা থেকে যতটুকু আমাদের দুনিয়া আখেরাতের জন্য কল্যাণকর, আল্লাহ যেন সেই ততটুকুই যেন পালন করার তৌফিক দান করে এবং ততটুকুই মনে রাখতে পারে। আগামীতে আবারও নতুন কোনো টপিক নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক লম্বা ভিডিও গেছে, তাই না?
না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো।
এই এই বাটনে ক্লিক করবো ভাই।
না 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 ওইটা না।